নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটু ডাস্টিং ক্লিনিংয়ের কাজ দিয়ে শুরু করছি ভিডিওটা। তো এই দেখো, চাবির যে হ্যাঙ্গারটা, সেটাকে আজকে নামিয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করতে গিয়ে অবস্থা শেষ হয়ে গেছে। এই দেখছো মাঝখানে যে ফোকর দুই চাকাটা দেখা যাচ্ছে পাখির বাসার মতো, তার দুই পাশে যে লম্বা লম্বা স্টিক দুটো, সেই দুটো ধুতে গিয়ে ভিজে গেছে। মনে হচ্ছে সেই দুটো কোনো পিচ বোর্ড বা বোর্ড দিয়ে তৈরি করা, বাকিটাও উডের, মানে প্লাইউডের। যাই হোক, এটাকে ধুয়ে খুব ভুল কাজ করেছি। ভাবলাম সবসময় মোছামুছি করি, আজকে একটু ধুয়ে দিই। আর এদিকে এইখানে এই যে কোনো কিছুর ওপর, বইয়ের র্যাক বলো, ফ্রিজের ওপর বলো, টেবিলের ওপর বলো, খুঁটিনাটি জিনিসের সব সময় ভরে যায়। আর মাঝে মাঝে সব কিছু সরিয়ে দিয়ে একদম ক্লিন করে রাখলে ভালো লাগে। সংসারের কাজ যতই নিজের মনের মতো করে করার চেষ্টা করো না কেন, সেটা কোনো মতেই হবে না। কারণ প্রত্যেকটা সংসারে বিভিন্ন রকম মানুষের মানে বিভিন্ন রকম মতামত, বিভিন্ন রকম কাজকর্ম, বিভিন্ন রকম বিহেভিয়ার, আর কাজেই এরকম হবেই। আর এদিকে দেখো, এই খাতা দুটো হচ্ছে মেয়ের স্কুলের। তো এই কিছু কিছু পৃষ্ঠা বেঁচে গেছে, দু একটা বাদে সব পৃষ্ঠাই বেঁচে গেছে, সেই জন্য রেখেছি ছেলের জন্য। তো ছেলে লিখছে। আর এদিকে এই ঘরের বেড কাভারটা আজকে চেঞ্জ করে নেব। নিচে একটা পুরনো বেড কাভার পাতি, তোষকের ওপরে দুটো কাঁথা রয়েছে, তার ওপর পুরনো বেড কাভার পেতে, তারপর হচ্ছে ওপরে ভালো কাভার একটা পেতে নিচ্ছি। আর এই দেখো, এই গাছগুলো ব্যালকনির এই ওয়ালটাতে দিয়েছি, একটু বেঁধে দিয়েছি, কারণ ছেলে এসে কখন ধাক্কা মারবে, ধাক্কা মেরে অনেক সময় ফেলেই দেয়। এখানে আরেকটা বাটি ছিল, সেটা ফেলেও দিয়েছে, টাইম ফুলের গাছ। আর এই গাছটা নতুন এখানে বুনেছি, খুব সুন্দর বেড়ে যাচ্ছে। আর এটা হচ্ছে এই টাইম ফুল। এদিকে রান্না করতে চলে এসেছি সমস্ত কাজ সেরে। তো আজকে একটু মুসুর ডাল দিয়ে পাতলা আম দিয়ে টক ডাল করছি। তো এদিকে আমার ডালটাও হয়ে গেছে। আর এদিকে বাজার থেকে এনেছে অল্প কিছু পাবদা মাছ, ওই একবেলার জন্য।
মাছের মধ্যে এই পাবদা মাছটা যখন বাজার থেকে আনে তখন কেটে দেয়। এটার মধ্যে কি থাকে বলো তো? এটা কাটার। আর যেগুলো মাছ বাড়িতে এনে কুটতে অসুবিধা হয় সেগুলো কেটে দেয় না। যাই হোক, অন্য মাছ আমরা সচরাচর খাই না, কারণ কাটা থাকে, বাচ্চারাও খেতে পারে না, আর আমরাও হচ্ছে ওরকম অন্যান্য মাছ বেশি পছন্দ করি না। তো মাছটা সর্ষে পোস্ত দিয়েই করলাম। পাবদা মাছ মানে সর্ষে পোস্ত দিয়ে করা, অন্য কিছুতে ভালো লাগে না। আর এদিকে একটা ব্যাটার রেডি করে নিয়েছি, আতপ চাল আর মুসুর ডাল বেটে নুন হলুদ দিয়ে, লঙ্কার গুঁড়ো আগেই দেবো না, কারণ ছেলেও যদি খায়। ওটা করেছি কচুর বড়া। এই কচুটাকে আমার আগের ভিডিও যারা দেখেছো, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার, তারা জানো এই কচুর বড়াটা আমি কিভাবে করি। এভাবে লম্বা লম্বি করে কেটে তারপর একটু কোনাকুনি করে কেটে নিলে তারপর নুন জলে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে চিপে তুলে নিয়ে বড়া ভেজে নেব। যাই হোক, এবার চলে আসলাম সন্ধেবেলায়। সন্ধেবেলা আমার ছেলে দেখো পড়াশোনা করছে, আমি ভাবছি না জানি মন দিয়ে কত পড়াশোনা করছে। এদিকে দেখো কি করছে, ক খ বের করে নিয়েছে, লিখতে শুরু করেছিল কিন্তু আবার সে চলে গেল, চার লিখছে বড় বড় করে, রসগোল্লার মতো দুটো করে চার লিখছে। এবার আমি ভাবলাম যে একটু ভদ্র করে, ভদ্র মতো সুন্দর মতো পড়তে বসাই, কিন্তু আজকে ওনার সেই মেজাজ অন্যরকম, পড়াশোনার একদম মুড নেই। তো বলছে আমি এখন ঠাকুমার সঙ্গে গিয়ে টিভি দেখবো, আমি পড়াশোনা করব না। তারপর অনেকক্ষণ বোঝালাম, জোর জবরদস্তি করলাম, কিন্তু তো হলো না। শেষ পর্যন্ত ছেড়ে দিলাম। আজকে ওর পড়াশোনার মুড নেই, আসলে এখনও ললিপপ খেতে ইচ্ছে করছে, তো এই জন্য অনেক বায়না ধরছিল। তারপর ভাবলাম যে না যাক, ললিপপ তো এখন দেওয়া যাবে না, আর ঠিক আছে তাহলে ও টিভির ঘরেই যাক, ঠাকুমার সঙ্গে টিভি দেখুক।
দীনবন্ধু জগৎপতে গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। গঙ্গা গীতা সবতী সীতা সত্যবতী সীতারানা দেবত্রয়ী
বেদত্রয়ী।
পর্ণনা তত্ত্ব জ্ঞান মঞ্জুরি।
যে এক মন্ত্র পড়ে ও এখন ঘুমিয়ে গেছে। এবার আমাদের রাতের খাওয়াটা সেরে নিই। ওকে আমরা আগেই খাইয়ে দিয়েছি। আজকে রাতে হচ্ছে পরোটা আর সুজি। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।